পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে ভুয়ো সার্টিফিকেটের তদন্ত, কলকাতা পুলিশের স্ক্যানারে রহমতুল্লাহ মোল্লা। বাসন্তী দেব নার্সিংহোমের মালিক এই রহমতুল্লাহ মোল্লা। বাসন্তী এলাকায় বিভিন্ন প্রসূতিদের খবর রাখত এই রহমতুল্লাহ মোল্লা। Bureau report, Justice Voice.
যে আমি কিছু সার্টিফিকেট, অল্প কিছু সার্টিফিকেট ইস্যু করেছি গৌতম সর্দার। কিন্তু সেই মুহূর্তে আমি ওদেরকে আমার হাই অথরিটি বিডিওকে জানাই এবং তারপর সেখানেও সবাইকে ডাকে স্টাফ সহ। তারপরে আমি ওই ব্যাপার জানতে পেরে আমি ওই থানায় এফআইআর করি। এখনো পর্যন্ত খুব আমি তো সঠিকটা এখনও পর্যন্ত যাচাই করে, তবে 3500 সার্টিফিকেট তো ইস্যু হয়েছে, তার কম হচ্ছে তার বেশি হয়েছে সেটা এখন আমি বুঝতে পারছি না।
আমরা এখানে গরিব মানুষ, অন্ধ কানা খোঁড়া নিয়ে বসবাস করি। আমরা খুব কষ্টই বসবাস করি, টোটো চালিয়ে খাই। আর আমাদেরকে এত হারে হেনস্থা করেছে।
আমি এসেছি দেউলি থেকে, জীবনতলা সম্রাট মোবাইল থেকে। এখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো এবং আমরা আসার সঙ্গে সঙ্গে যেরকম আত্মীয়তা এবং খাতিরদারি করলো, খুবই ভালো লাগলো। ডিসকাউন্ট প্রথমে যে হিসাবে এমআরপির প্রাইস বললো সে তুলনায় ডিসকাউন্ট অনেকটাই দিল, তো আমরা খুবই আনন্দিত হলাম। এবং এখানে মালও প্রচণ্ড রয়েছে, তো আমাদের যে পরিমাণ প্রয়োজন সে পরিমাণ অনুযায়ী মানে একটা নিলাম। ডিসকাউন্ট মানে আমি যেরকম আমি টোটাল চারটে দেখলাম, চারটে দেখার মধ্যে তো প্রথম যেরকম এমআরপি প্রাইস বললো তাছাড়া অনেক ডিসকাউন্ট দিচ্ছে, যেটা খুবই একটা মানে আনন্দময় জিনিস। মানে আশেপাশে যত মার্কেট আছে সে তুলনায় অনেকটাই যারা আসতে যাচ্ছে তারা আসলে কেউ ঠকবে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখান থেকে মানে যে পরিমাণ প্রোডাক্ট রয়েছে, যে একের পর এক কোম্পানি রয়েছে, বস আছে, ওয়ার্লপুল আছে, আরো যেসব ফ্রিজের কোম্পানি আছে, মানে আপনাদের আসলে পছন্দ হবেই হবে, এরকম একটা ব্যাপার। আমি এসেছি দেউলি থেকে।
হ্যাঁ, ফ্রিজ নিলাম এই জীবনতলা বাজারের সামনে দোকানে থেকে। না না, খুব ভালো, এখানে ফ্রিজের দাম কম আছে। হ্যাঁ, যে নেবে খুব সুন্দর পরিষেবা ভালো, দাম দরও কম, হ্যাঁ, মালও ভালো, বিভিন্ন কোম্পানির মাল আছে। সবাই আসতে পারেন, নিতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, অনেক মাল আছে, দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, বিভিন্ন কোম্পানির বস টস, ওয়াইলপুলের বিভিন্ন রকম কোম্পানির মাল আছে। হ্যাঁ, সবাই আসবেন, দেখবেন। আর মাল অনেক আছে, শুধু এখানে নয়, আরো গোডাউনে অনেক মাল আছে।
আপনি নিলেন যে ফ্রিজটা কত টাকা পড়লো?
মালটা নিয়েছি 22,800 টাকা দাম, কিন্তু মালটা ওরা কম নিয়েছে 20,800 টাকা, 2,000 টাকা সেভ করে আমার মালটা দিয়েছে। হ্যাঁ, খুব ভালো এরা। না না, খুব সুন্দর এনারা, গাড়ি টাড়ি সব সুন্দর, দেখে টেকে সব সুন্দর করে দিয়েছে এনারা। হ্যাঁ, আসেন, ব্যবহারও ভালো, সুন্দর। ঠিক আছে, আপনারা আসবেন।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সাতশহর ডালাপুর গ্রাম থেকে, চকবিকা।
আপনার?
ওখানে প্রচুর দোকান রয়েছে।
হ্যাঁ, ওদিকে আছে, কিন্তু ওখানে খোসলা আছে ঘটকপুরের কাছাকাছি, যে আরো চন্দ্রসার বাজারে বিভিন্ন রকম দোকান আছে, কিন্তু ওখানে ছেড়ে আমি এখানে শুনলাম এখানে অনেক কিছু কম আছে, ওই জন্য এখান থেকে নিলাম। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, ঠিক আছে।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justicevoice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।